এখন বর্তমান সময়ে দুইটা বাজার নামছে। কয়টা বাজার? দুইটা। একটা অনলাইন বাজার, আর একটা হচ্ছে একবারে সমাজে বসে, একবারে স্থানে বসে এরকম বাজার, যেমন আমাদের এলাকায় ধাপের হাট আছে। আর একটা অনলাইন পশু কিনা বেচা নামছে এখন বর্তমান। তা আপনি কোথা থেকে কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন? অনলাইনে কিনবেন না বাজারে যেয়ে কিনবেন? এটা বোঝার আগে আপনি আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, মনে রাখবেন, এবাদত করা যেমন বিধান, এবাদত করতে যাওয়া পর্যন্ত যা যা জিনিস প্রয়োজন সেগুলি এবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ। মসজিদে জামাতের সাথে নামাজ পড়া এটা বিধান না? এই নামাজ মসজিদে আসার জন্য আপনাকে হাঁটতে হবে না? এই হাঁটাও এবাদত। কথা বুঝিনি? না হলে আল্লাহ আল্লাহ নবী কেন বলছে যে এক কদমে নেকি আর এক কদমে গুনাহ মাফ? কারণ এটাও এবাদত। আপনি না আসলে তো আপনি মসজিদে নামাজ পড়তে পারবেন না। যে এবাদত সম্পূর্ণ করা পর্যন্ত ওই এবাদতের সাথে সংশ্লিষ্ট যত বিষয় আছে সবগুলি এবাদত। কুরবানি, পশু কুরবানি দেওয়া এটা একটা এবাদত। এখন পশু কুরবানিকে আপনি বাড়ির ভিতর বসে থাকলে দিতে পারবেন না? এটা কিনতে হবে, কিনতে হবে না? এই পশু কেনার জন্য বাজারে যাওয়া এবাদত, পশু দেখে দেখে ক্রয় করা এবাদত, পশুর দাম দর করা এটাও এবাদত, আপনি পশু কুটি আছে নাকি এই চারটা শর্ত দেখা লক্ষ্য করা এটাও এবাদত। এটাও কি এবাদত? নিজের পশু নিজে দেখে আপনি ক্রয় করতে হবে, এটা এবাদত। আপনি এবাদত বাদ দিয়ে আপনি অনলাইনে কি করলেন, অর্ডার করলেন, তাহলে আপনি কুরবানির বড় একটা ফজিলত থেকে কি হয়ে গেলেন, মাহরুম হয়ে গেলেন। আপনার ভিতর কুরবানির কোনো অনুভূতি আসবে না। আপনি এসির ভিতর বসে থাকলেন, বাজারে যেতে চান না, হ্যাঁ এসির ভিতর বসে থেকে টিপ দিছে, একটা ছবি দেখাইছে, দেখে টিপ দিছে, কুরবানি কুরবানির ঈদের দিন এসে বাড়িতে দিয়ে যাচ্ছে। তাহলে এখন চিন্তা করেন, আপনাকে দেখাইছে একটা গরু, কিন্তু দিছে কি আর একটা গরু হয়েছে। এখন এই কিনা বেচা শুদ্ধ কিনা সেটাও তো মানে জানতে হবে। অনলাইনে যে আপনি কিনবেন এটা কি শুদ্ধ হয়েছে কিনা? যদি কিনা বেচা শুদ্ধ না হয় তাহলে ওই পশুদের কুরবানি কি হবে না। কথা বুঝছেন? একটা পশুর ছবি, একটা পশুর ছবি আপনাকে দেখাইছে, যেমন স্ক্রিনে দিছে, এই পশুর ছবি দেখে কুরবানি যদি ক্রয় করেন তাহলে এই কিনা বেচা শুদ্ধ হবে না। কারণ ওটা ছবি তুলছে, ওই গরু এখন জীবিত থাকতেও পারে, নাও পারে, মারা যেতে পারে, অসুস্থ হতে পারে, রোগা হতে পারে। আর একটা যে লাইভে দেখাইছে, কিসে লাইভে সরাসরি, যে এই গরু আপনাকে আমি দিচ্ছি, সেক্ষেত্রে আপনার কিনা বেচাটা শুদ্ধ হবে। তো অধিকাংশ অনলাইনে যারা গরু বিক্রি করে তারা একটা অনলাইন প্ল্যাটফর্মে ছবি তুলে রাখছে যে আপনি কোন গরু চয়েস করেন, সেই গরুতে টিপ দিলে টাকা পরিশোধ করলে আপনাকে ওই গরু দিয়ে পাঠাবে। কিন্তু এই কিনা বেচা তো আপনার শুদ্ধ হয় নাই, কারণ যে পশুর ছবি দেখাইছে ওই পশু না দিয়ে অন্য পশুও তো আপনাকে দিতে পারে, আবার অনেক আগেকার ছবি তুলে রাখছে সেই ছবিও তো দিতে পারে। গুগলে তো অনেক পশুর ছবি তোলা আছে। তাহলে আপনার কুরবানি যদি কিনা বেচায় শুদ্ধ না হয় তাহলে তো আপনার কি হবে না, কুরবানি কি হবে না, সহি হবে না। এই জন্য অবশ্যই আমরা অনলাইনে কোনো পশু কিনবো না, এবাদতের লক্ষ্য মানে দিকে লক্ষ্য রেখে নিজে এবাদত করব, এই দিকে লক্ষ্য রেখে আমরা হাটে যেয়ে দেখে শুনে কি করব, পশু কিনবো। আমরা কুরবানি দিচ্ছি আবার না দিচ্ছি, তারপর আপনি পশু কিনা দেখার জন্য যাবেন। কুরবানির পশুকে দেখলেও নেকি, কুরবানির পশু দেখলেও কি আছে, নেকি আছে। এই জন্য আপনারা হাটে যাবেন কুরবানির পশু দেখার জন্য, যাতে আপনার নেকি অর্জন হয়।